তো বন্ধুরা, বাংলাদেশের বিরুদ্ধে ভারতের সবচেয়ে বড় স্ট্রাইক শুরু হয়ে গেছে। কিছুদিন আগে এরা ভারতকে ধমকি দিচ্ছিল না যে আমাদের ভারতের প্রয়োজন নেই, ভারতের প্রজেক্ট বাংলাদেশে হতে দেব না। কিন্তু আজ যা খবর সামনে এসেছে সেটা শুনে সত্যি আপনারা খুশি হয়ে যাবেন যে ফাইনালি ভারত সরকারের কুম্ভকর্ণের ঘুম ভেঙেছে এবং ধীরে ধীরে বাংলাদেশের ওপর কঠোর অ্যাকশন নিতে শুরু করে দিয়েছে। আপনারা হয়তো জানবেন যে বাংলাদেশের গোটা ইন্ডাস্ট্রি থেকে শুরু করে ওদের সিভিলিয়ানরা ফিউলের জন্য কিন্তু ডিজেলের ওপর সবচেয়ে বেশি নির্ভর করে। ওদের দেশে ট্রান্সপোর্ট করা থেকে শুরু করে ফার্টিলাইজার প্রোডাকশন করা হোক বা বিদ্যুৎ তৈরি করা হোক, সব ক্ষেত্রেই ডিজেলের ওপরে বাংলাদেশ মারাত্মকভাবে নির্ভর করে। আর যদি কোনোভাবে এই সাপ্লাই বন্ধ হয়ে যায় বা কমে যায়, তাহলে কিন্তু বাংলাদেশের ইকোনমি মারাত্মক ক্রাইসিস ফেস করবে। আর এবারে ভারত সরকার বাংলাদেশের সেই দুর্বল জায়গাতেই আঘাত করেছে। এই রিপোর্টটা দেখুন, ভারত সরকারের তরফ থেকে ফাইনালি জানিয়ে দিয়েছে যে ওরা ভারত বাংলাদেশের মধ্যে যে অয়েল পাইপলাইনের প্রজেক্ট চলছিল তার কাজ আপাতত থামিয়ে দিয়েছে। আপনাদের জানিয়ে রাখি যে বাংলাদেশ বছরে মোটামুটি এগারো বিলিয়ন ডলারের বেশি কেবলমাত্র রিফাইন্ড পেট্রোলিয়াম আমদানি করে। কিন্তু এই আমদানিতে মূল সমস্যা হল, এক তো ট্রান্সপোর্টেশনের কস্ট অনেক বেশি, উপরন্তু অনেক সময় ক্রাইসিসের কারণে সাপ্লাই আটকে যায়। আর আপনারা মাঝে মধ্যেই দেখে থাকবেন যে গত কয়েক বছরে লাগাতার বাংলাদেশে ইলেকট্রিক শর্টেজের কারণে ঘন্টার পর ঘন্টা কারেন্ট থাকে না। ওদের পেট্রোল পাম্পগুলোতে তো গত বছরে হাজারে হাজারে মানুষের লাইন পড়ে গেছিলো, কিন্তু তেল পাওয়া যাচ্ছিল না। এই সমস্ত সমস্যার জন্য বাংলাদেশ ভারতের সাথে একটা ডিল সাইন করে, যার আন্ডারে ভারত থেকে বাংলাদেশ পর্যন্ত একটা ডিরেক্ট অয়েল পাইপলাইন তৈরির প্রজেক্ট শুরু হয়। এমনকি বাংলাদেশের ইকোনমিক ক্রাইসিসের কথা মাথায় রেখে ভারত এই প্রজেক্টের পুরো ফান্ডিং করেছে, যেখানে তিনশো সাতাত্তর কোটি টাকার এই পাইপলাইন তৈরি হয় ভারত থেকে বাংলাদেশ পর্যন্ত। আর ফাইনালি তার প্রজেক্ট আপাতত ভারত আটকে দিয়েছে। আর এর কারণ বলা হয়েছে বাংলাদেশের বর্তমান পলিটিক্যাল ক্রাইসিস। যদিও এখনও ভারত পুরোপুরি বাংলাদেশের ফিউল রপ্তানি বন্ধ করেন, কিন্তু যদি এই রপ্তানি আটকে যায়, লিটারেলি বাংলাদেশের কোমর ভেঙে যাবে। কেন ওদের কাছে তো ডিরেক্টলি রাশিয়া বা আরব দেশ থেকে তেল আমদানি করে তাকে নিজের দেশেই রিফাইন করার মতো না টেকনোলজি রয়েছে আর না এত বেশি ফান্ডিং। এই কারণেই কিন্তু বাংলাদেশ ভারত, চীন আর বাকি দেশ থেকে ডিরেক্টলি এই রিফাইন্ড পেট্রোলিয়াম প্রোডাক্টের আমদানি করে, যার মধ্যে ভারত যেহেতু বাংলাদেশের সীমান্তেই রয়েছে, তাই সবচেয়ে বেশি সস্তায় ভারত থেকেই পাওয়া যায়। উপরন্তু এই সমস্ত পেট্রোলিয়াম প্রোডাক্টের সবচেয়ে বড় এক্সপোর্টারও ভারত নিজে। এই কারণে আপনারা দেখবেন যে ইউরোপ থেকে শুরু করে গোটা বিশ্ব ভারত থেকে আমদানি করে, ফলে ভারতের তো কাস্টমারের অভাব নেই। এখন জাস্ট কল্পনা করুন যে যদি এক মাসের জন্য এই পাইপলাইনের সাথেই বাকি ফিউল রপ্তানিও আটকে দেওয়া হয়, তাহলে ওদের দেশের ইলেকট্রিক সাপ্লাই আটকে যাবে, কারণ ডিজেল থেকে ইলেকট্রিসিটি তৈরি করে, ওদের ট্রান্সপোর্টেশন বন্ধ হয়ে যাবে। আর সাধারণ মানুষের কথা আমি ছেড়েই দিলাম।
হ্যাঁ, এবারে আপনারা ডেফিনেটলি বলতে পারেন যে তাহলে ওরা চীন বা বাকি দেশ থেকে আমদানি করবে। তো দেখুন, আচমকায় যদি বাংলাদেশ চীন থেকে বেশি আমদানি করতে চায় সেটা সম্ভব না, এতে অনেকটা সময় লাগবে ডিল হতে। উপরন্তু চীন থেকে যেটা আসে তার দাম অনেক বেশি হয়, কারণ এতে ট্রান্সপোর্টেশনের কস্ট যোগ হবে। আর ভারতের তুলনায় এখানে ট্রান্সপোর্টেশনের কস্ট এত বেশি হবে যে ওভারঅল এই যে ফিউলের দাম সেটা বাড়তে থাকবে এবং ইভেনচুয়ালি দেশের ভেতরেও ইনফ্লেশন বাড়তে শুরু করবে এবং সব কিছু ইলেকট্রিক বিল থেকে শুরু করে ফুড আইটেম হোক বা ওদের এক্সপোর্ট, সব কিছুর দাম এতটাই বেড়ে যাবে যে পাকিস্তানের মতন পরিস্থিতি তৈরি হবে। আর শুধু তাই নয়, মনে করুন যে ভারত থেকে রপ্তানি বন্ধ হয়ে যায় বা সাপ্লাই কমতে শুরু করে, এমন পরিস্থিতিতে কিন্তু অটোমেটিক্যালি চীন বা বাকি দেশ থেকে বাংলাদেশের যে আমদানি তার ডিমান্ড বাড়বে, যার দরুন ওখানকার যে সমস্ত লোকাল কোম্পানি রয়েছে তারা আরও চড়া দামে বাংলাদেশকে এই সমস্ত এক্সপোর্ট করে। যার সবচেয়ে বড় উদাহরণ তো ইউক্রেন যুদ্ধের পর আপনারা দেখেছেন, যখন ভারত গোটা বিশ্বে গম আমদানি আটকে দিয়েছিল, তারপর কী লেভেলে ফুড ক্রাইসিস তৈরি হয়। আর প্রতিটা দেশ যারা এর এক্সপোর্ট করতো তারা এর ফায়দা নিয়ে অতিরিক্ত দামে এগুলো এক্সপোর্ট শুরু করে। ফলে বুঝতেই পারছেন যে অলরেডি ভারত কিন্তু আদানির পাওয়ার সাপ্লাইয়ের নিয়ম পাল্টে দিয়ে একটা রাস্তা খোলা রাখলো, যেদিন দরকার পড়বে সাপ্লাই বন্ধ হয়ে যায়। আর এখন এই পাইপলাইনের প্রজেক্টেও সেম কাজ। সম্ভবত এগুলো বাংলাদেশকে একটা সিগন্যালিং দেওয়া হচ্ছে ভারতের তরফ থেকে যে যদি ওরা অতিরিক্ত লাফায় তাহলে আমাদের বাধ্যতামূলক কোনো বড় অ্যাকশন তো নিতেই হবে। আমি শুরু থেকেই বলে আসছি, সাধারণ মানুষ মালদ্বীপের বয়কটের পর মালদ্বীপ ভারতের সামনে সারেন্ডার করে, পাম অয়েল ব্যানের পর মালয়েশিয়া সারেন্ডার করে এবং কাতারের সাপ্লাই আটকে যাওয়ার পর আর ওদের সাথে ডিল ক্যান্সেলের পর ওরা ভারতীয় নেভি অফিসারদের ছেড়ে দেয়। সেমভাবে ভারত সরকারের মাত্র দু সপ্তাহের জন্য বাংলাদেশের ডিজেল সাপ্লাই, ইলেকট্রিক সাপ্লাই এবং ফুড সাপ্লাই আটকে দিক, ওদের জনগণ আবারও রাস্তায় নামবে। আর এই আমেরিকার দালাল ইউনিস পরের ফ্লাইট ধরে দেখবেন সোজা আমেরিকা পৌঁছে গেছে। বাকি রইল বিএনপি, তোদের পুরো ডেলিগেশন ছুটবে ভারতে যে ওরা ভারতের সাথে ভালো সম্পর্ক চায়। তো ইঙ্গিত ভারত দিয়ে দিয়েছে। সত্যি এতে আমি অনেকটা খুশি হলাম যে ফাইনালি ভারত সরকার টেম্পারেচার বাড়াচ্ছে। এখন দেখা যাক এরপর আর কি কি অ্যাকশন শুরু হয়। বাকি এই পুরো বিষয়টিকে নিয়ে আপনাদের কি মনে হয় নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন। জয়।